আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না গো পয়গম্বর, আমি আবু বকর দরওয়াজার কিনারায় দাঁড়ায়া আমার পিঠটাকে দরওয়াজার সাথে লাগাই, দরওয়াজার সাথে পিঠটা লাগায় দাঁড়ায় থাকি গো নবী। একটা সেকেন্ডের জন্য আমি ঘুমাই না, কখন জানি আমার নবী আসবে, আমার নবী আইসা আমাকে ডাক দেবে, আমি যদি দরজা খুলে দাঁড়াইতে না পারি আল্লাহর নবীর বড় কষ্ট হবে, এজন্য আমি দরজায় পিঠ লাগায়া দাঁড়ায় থাকি গো নবী। সিরাতে ইবনে হিশামের ভিতরে লেখা হয়, আল্লাহর নবী তখন আনন্দের কারণে চোখের পানিগুলো ফেলে দিলেন। নবী আমার ডাক দেয়া বলেন, আবু বকর, তোমার এই ভালোবাসার প্রতিদান দেওয়ার মতো সাধ্য আমার নাই রে আবু বকর, তবে তোমার সফর আমার সাথে মক্কা থেকে শুরু হলো, মদিনা পর্যন্ত শেষ হবে না রে আবু বকর। আল্লাহর কসম, তুমি মক্কা থেকে আমার সাথে সফর শুরু করলা, তোমার এই সফর মদিনা নয়, সরাসরি আমার সাথে চলে যাবে মাওলার জান্নাত পর্যন্ত। আর জোরে আওয়াজ দিয়া বলো না রে বাবা সুবহানাল্লাহ। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, मौला मेरा आका मेरा रहमत की नबी है, ताजदार मदीना है तुम्हारे अरबी है, अशजार ने देते हैं नबुव्वत की शहादत, अशजार ने देते हैं नबुव्वत की शहादत, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात, तशक़ीक़ कमर में है तो अंगुल की इशारात। জোরে বলো আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার সংক্ষেপ কথা, আমার নবী আবার আবু বকরকে নিয়ে মদিনার পথে রওনা। মদিনার পথে রাত্রিবেলায় নবী যখন আমার রওনা শুরু করে দেন, সকালটা যখন হওয়া শুরু হয়ে গেল, আবু বকর ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, ডানে বামে সামনে পেছনে চতুর্দিকে শত্রু লাগায় দিল, আমরা যদি দিনের আলোতে হাঁটতে থাকি কোন বেঈমান আমাদেরকে দেখে ফেলবে, ধরে ফেলবে, এজন্য আমরা আর না হেঁটে চলেন, রাত দিনের বেলাটা আমরা একটা গুহার মধ্যে আশ্রয় নিয়ে দাঁড়ায় থাকি। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেয়া বলেন, আবু বকর চলো, আশপাশে কোনো গুহা নাই, গারে সোর অনেক উঁচু পাহাড়। হাজী সাহেবেরা যারা গিয়েছেন দেখবেন কত উঁচু পাহাড়। ওই গারে সোরে এখন তো রাস্তা আছে, আগে কোনো রাস্তা নাই, পাহাড়িয়া বড় জঙ্গল। নবী আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, হাঁটতে পারেন না। হযরত আবু বকর ডাক দেয়া বলেন, ওগো পয়গম্বর, আমি আবু বকর জীবিত থাকতে আপনি নবীকে বিন্দু পরিমাণ কষ্ট দিতে দেব না, আপনি আমার কাঁধের মধ্যে উঠো। ও নবী, তুমি আমার কাঁধের মধ্যে উঠো। আল্লাহর নবী আবু বকরের কাঁধের মধ্যে উঠে যায়। আবু বকর বড় কষ্ট করে আমার নবীকে নিয়া নিয়া পাহাড়ের চূড়ায় উঠে। পাহাড়ের চূড়ায় গর্তের নিকটে যাওয়ার পর আবু বকর ডাক দেয়া বলে, নবী গো, গর্তটা দেখা যায় অনেক পুরাতন, পোকামাকড় থাকতে পারে, বিষাদর কোনো জন্তু থাকতে পারে গো নবী, আপনি একটু বাহিরে দাঁড়ান, আমি গর্তটাকে সুন্দর করে পরিষ্কার করি। আল্লাহর নবী দাহিরে দাঁড়ালেন। হযরত আবু বকর ভেতরে ঢোকার পর সুন্দর করে গর্তটাকে পরিষ্কার করার পরে তাকায় দেখি এই গর্তের মধ্যে ডানে বামে অনেকগুলো ছিদ্র দেখা যায়। হযরত আবু বকর নিজের শরীরের চাদরটা টুকরা টুকরা করে ছিঁড়া শুরু করে দিল। আল্লাহু আকবার। সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখা হয়, হযরত আবু বকর নিজের চাদরটা দিয়া সব গর্তগুলো বন্ধ করে দেয়, একটা মাত্র ছিদ্র বন্ধ করার মতো কোনো কাপড় নাই, কোনো জামাও নাই। নবী আবার ভেতরে ঢুকলেন। আবু বকরের উরুর মধ্যে ক্লান্ত শরীর নিয়ে নবী আমার গভীর ঘুমে নিমজ্জিত হয়ে গেলেন। এদিকে হযরত আবু বকর যেই ছিদ্রটা বন্ধ করতে পারে না, ওই ছিদ্রের মধ্যে নিজের পায়ের গোড়ালিটা দেয়। এমনি ভাবে পায়ের গোড়ালিটা দেওয়ার পর আল্লাহর নবী ঘুমন্ত, আমার নবী ঘুমে থাকা অবস্থায় আবু বকরের পায়ের মধ্যে বিষাদর একটা সাপ এমন ভাবে সবল দিল রে বাবা। হযরত আবু বকর যন্ত্রণার কারণে চেহারাটা কেমন যেন কৃষ্ণ বর্ণ হয়ে গেছে। আল্লাহ, চেহারাটা কৃষ্ণ বর্ণ হয়ে যাওয়ার পর হযরত আবু বকর সহ্য করতে পারে না, চোখ দিয়া এক ফোঁটা পানি আমার নবীর গাল মোবারকে পড়ে গেল। নবী আমার ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে আবু বকরের চেহারাটা কেমন যেন বিভৎস হয়ে গেল রে বাবা। ডাক দেয়া বলে, আবু বকর, তুমি তো চাইলে আমি নবীকে ডাক দিতে পারতাম। আবু বকর ডাক দেয়া বলে, নগো পয়গম্বর, আমি আবু বকরের কাছে আমার জীবনের থেকেও আপনি নবীর একটা সেকেন্ডের ঘুমের দাম অনেক বেশি।
আর জোরে আওয়াজ দিয়া বলো না রে বাবা সুবহানাল্লাহ। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा। মুসলমান ভাইরা আমার, এবার নবী আমার বের হয়ে গেলেন, আবার মদিনার পথের দিকে রওনা শুরু করে দিলেন। সংক্ষেপ কথা, এদিকে মদিনার আনসারী সাহাবায়ে কেরাম আমার নবীর আগমনের খবর শোনার পর তারা তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমার নবীকে স্বাগতম জানানোর জন্য পথের দিকে তাকায় রইছে। আর বলে, ওরে মক্কার বেঈমানের দল, আমার মায়ের নবীকে মেরে মেরে মক্কা থেকে বের করে দিলি, সেই নবী পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে আমাদের কাছে আসতেছে। সুবহানাল্লাহ। নবীর জন্য অপেক্ষায় মক্কার আনসারী সাহাবীগণ দাঁড়ায় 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 দেখে নবী আসে না, কেমন যেন সন্ধ্যাটা গনিয়ে আসতেছে, নবীকে দেখা যায় না। হঠাৎ করে তাকিয়ে দেখে মরুপ্রান্ত, ধুধু মরুপ্রান্তর মধ্যে মিটি মিটি চাঁদের মতো সুন্দর একটা আলো দেখা যায়। সুবহানাল্লাহ। চাঁদের মতো আলোটা দেখার পর আমার নবীর শরীরের ঘামের সুবাস মদিনার শহরে ঢুকে আমার নবীর শরীরের সুন্দর বাতাস মদিনার শহরটা কেমন যেন জান্নাতি হাওয়া বয়ে চলল। সুবহানাল্লাহ। চাঁদের মতো সুন্দর মিটি মিটি আলো দেখার পর মদিনার আনসারী সাহাবীগণ দৌড়াইয়া সামন দিকে আগায়, সামন দিকে আগায়া দেখে রে এটা কোনো চাঁদ নয়, পূর্ণিমার চাঁদের মতো আলোকিত চেহারা নিয়া আমার মায়ার নবী আপনার জন্য অপেক্ষা করতেছে গো নবী। বাচ্চারা আবার নবীকে চতুর্দিকে জড়ায় জড়ায় ধরে, কোন কোন বাচ্চারা আবার নবীর হাত মুবারকে চুমু খায়, কোন কোন বাচ্চারা আমার নবীর কপাল মুবারকে চুমু খায়, কোন কোন বাচ্চারা আমার নবীর দাড়ি মুবারকে চুমু খায়। সব বাচ্চারা আমার নবীকে চতুর্দিকে ঘেরাও করে ধরল রে যুবক। আমার নবী ও বাচ্চাগুলোকে জড়ায় বুকের সাথে লাগায় আর বলে, ওরে মদিনার বাচ্চারা, আমার বংশের লোকেরা যেমনি ভাবে আমাকে মেরে মেরে মক্কা থেকে বের করে দিল, তোমাদের কাছে আমি আশ্রয় নিলাম, জায়গা নিলাম, তোমরাও কি আমাকে মেরে মেরে মদিনা থেকে বের করে দিবা নাকি? কারণ আমার মা নাই, আমার বাবা নাই। দুনিয়াতে আসার আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায়, ছয় বছর বয়সে আমার মা ও দুনিয়া থেকে বিদায়। দাদার কোলে লালিত পালিত হতাম, দাদাও দুনিয়ার থেকে বিদায়। সর্বশেষ আমার গার্ডিয়ান হলো আমার চাচা, চাচাও দুনিয়া থেকে বিদায়। চাচা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর মক্কার বেঈমানেরা আমাকে মেরে মেরে বের করে দিল। আমার মতো ইয়াতিম আর কেউ নাই, তোমরা ছাড়া আবার কেউ নাই, তোমরাও কি আমাকে মেরে মেরে বের করে দিবা নাকি বলো? মদিনার বাচ্চারা বলে, ওগো পয়গম্বর, আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমাদের জান, কথা দিলাম গো নবী, আমরা আপনার সামনে পেছনে ডানে বামে ঢাল হয়ে দাঁড়ায় থাকবো। আমাদের এক ফোঁটা রক্ত থাকবে যতদিন আপনাদের শরীরে, আপনার শরীরে একটা ফুলের আঁচড় পর্যন্ত পড়তে দেব না। সুবহানাল্লাহ। আমার নবী আনন্দ। এবার আনসারি সাহাবীগণ আমার নবীকে টানে আর বলে, নবী আমার বাড়িতে চলেন, আমার বাড়িতে চলেন, আমার বাড়িতে চলেন। এমন ভাবে আমার নবীকে নিয়ে টানাটানি করে। নবী আমার বলেন, আনসারি তোমরা থামো, আমার উট যার বাড়ির সামনে যে থেমে যাবে আমি তার বাড়িতে আশ্রয় নেব। এবার নবী আমার উটের ওপরে আরোহণ করলেন। সংক্ষেপ করে দিলাম। নবী আমার উটের উপরে ওঠার পর আস্তে আস্তে করে নবীর উটটা নবীকে নিয়ে চলে। এক একজন সাহাবীর বাড়ি অতিক্রম করে। সেই সাহাবী মনে মনে চিন্তা করে, আরে নবীর উটটা যদি আমার বাড়ির সামনে বসে যেত, আরে নবীর উটটা যদি আমার বাড়ির সামনে বসে যেত, আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত। এক একজন সাহাবীর বাড়ি অতিক্রম করে কেমন যেন তাদের কলিজাটা খান খান হয়ে ফাইটা যায়। হঠাৎ করে সাহাবায়ে কেরাম তাকায়া দেখে, ওই যে নবীর জন্মের এক হাজার বছর আগে, মনে আসেনি, নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বা আউয়াল হিমিয়ারি আমার নবীর জন্য ইয়াসরিবে যে ঘরটা বানিয়েছিল, আমার নবীর উট ওই ইয়াসরিবের এক হাজার বছর আগের বানানো ঘর, ওই ঘরের সামনে যে আস্তে করে বসে গেল। সুবহানাল্লাহ। ঘরের সামনে বসে যাওয়ার পর ওই যে ইয়ামেনের বাদশা ওসিয়ত করেছিল, ও আমির ধরো ধরো, এই যে চাবি আর চিঠি তোমার কাছে দিলাম, তুমি তোমার সন্তান, সে তার সন্তান, সে তার সন্তান, এমন ভাবে যেন আমার নবীর হাত পর্যন্ত চাবিটা পৌঁছে যায়। মনে আসেনি? ওই চাবিটা আস্তে আস্তে চলে গেল আল্লাহর নবীর সাহাবী হযরত আবু আইয়ুব আনসারীর হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ঘরের সামনে নামার পর কোনো কথা নাই, কোনো কথা নাই, সরাসরি ডাক দেয়া বলে, আবু আইয়ুব কোথায় আসো? ও আবু আইয়ুব, তোমার হাতে এক হাজার বছর আগে আমার চাবি, আমার চিঠি, তাড়াতাড়ি আমার চাবি আর চিঠি আমাকে দাও। আবু আইয়ুব ডাক দেয়া বলেন, ওগো পয়গম্বর, বংশ পরম্পরায় চাবি আর চিঠি আমার হাত পর্যন্ত পৌঁছে গেল, এটা আপনি কেমনে জানেন? আমার নবী ডাক দেয়া বলেন, ও আবু আইয়ুব শোনো, যেই দিন আমি মক্কা শহর থেকে বের হলাম, আমার আল্লাহ আমাকে জানায়া দিয়েছেন, নবী গো, কারোর বাড়িতে আপনার যাওয়া লাগবে না, আপনি জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা আপনার জন্য একটা সুন্দর করে ঘর বানায়া দিয়েছেন, ওই ঘরের চাবি দুনিয়ার কারো কাছে নাই, বংশ পরম্পরায় ওই চাবিটা আবু আইয়ুব আনসারীর হাতে আপনি পাবেন। এবার নবী আমার বলেন, আবু আইয়ুব আমার চাবিটা দাও। আবু আইয়ুব দুইটা চোখের পানি ফেলে ফেলে বলে, ওগো পয়গম্বর, বহু বছর ধরে আমার বাবার থেকে পাওয়া এই চাবি আর চিঠি নিয়ে আপনি নবীর জন্য অপেক্ষায় প্রহর গনি গো নবী, কবে আসবে আপনি আসবেন আর আমি আপনার চিঠি আর চাবি আপনার হাতে ধরায়া দিব। নবী আমার ঘরটা খুলে ঘরের মধ্যে প্রবেশ করার পর সুন্দর করে নবী আমার চিঠিটা যখন খুললেন, চিঠিটা খুইলা তাকায়া দেখেন আমার নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের বাদশা তুব্বা আল হিমিয়ারি লিখে দিল, ওগো পয়গম্বর, আপনি জন্মের এক হাজার বছর আগে ইয়াসরিব শহরে এসে আমি নিজে আপনার জন্য একটা ঘর বানায় দিলাম এবং এই চিঠির মধ্যে আমি লিখে দিলাম, আপনি জন্মের এক হাজার বছর আগে আমি আপনার উপরে ঈমান আনলাম। আরো জোরে আওয়াজ দিয়া বলো না রে বাবা, সুবহানাল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। একটা তোমার বন্ধ রাখবে না, সবাই বলেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায়।
জোরে সবে ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব। বলিনি বলবো না ভুলতে পারি না, ভুলিনি বলবো না ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন মারহাবা। প্রিয় ভাইরা আমার, এজন্য যে কথা আমি আপনাদেরকে বোঝাতে চাই, আমার নবী এত শ্রেষ্ঠ, এত দামি পয়গম্বর, দুনিয়ার সব মানুষের জীবনী শুরু হয় জন্মের দিন থেকে, আর আমার আপনার বন্ধু নবীর জীবনী শুরু হয় জন্মের হাজার হাজার বছর আগ থেকে। বলে লা মাকা লা সামা, জান্নাত নাই, জাহান্নাম নাই, কুলমালায় কোনো কিছু নাই, আছেন শুধু আল্লাহ। যেই দিন থেকে আল্লাহ হলেন রব্বুল আলামিন, ওই দিন থেকে আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমি মুসাফির মানুষ, অনেক কষ্ট আমার হচ্ছে, আবার আমাকে অনেক দূর যেতে হবে সিলেট।
জন্য প্রিয় ভাইরা, আমি মুসাফির অনেক কষ্ট আমার হচ্ছে, অনেক দূর যেতে হবে সিলেট।
আগামীকাল আবার দুইটা প্রোগ্রাম, একটা হলো হবিগঞ্জ আর একটা হলো কিশোরগঞ্জের মিঠামইন এলাকায়।
মিঠামইন এলাকায়।
এভাবে দিক বিদিকে প্রতিদিন চলতে হয়। নবী প্রেমের যেই কথাগুলো আমি বললাম, আল্লাহ আমাদের সবাইকে আমাদের অন্তরে নবী প্রেম জাগ্রত করে দিন, বলুন আমিন।
প্রেমের
আমারই ভাই একটু আসেন, ভাই একটু মঞ্চে আসেন, আপনি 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 মঞ্চে আসেন, আপনাকে আমি একটু দোয়া করে দিই।
মঞ্চে আসেন, আপনি মঞ্চে আসেন,
ভাই আমার বয়ানটা শুনে, নবী প্রেমের কথা শুনে অনেক কান্না করেছে।
আমার বয়ানটা শুনে
ভাই একটু সামনে আসেন, আপনি আসেন, আপনি আসেন।
আপনি আসেন, আপনি আসেন।
এই যুবক মানুষ এই যে তাকায় দেখেন, নবী প্রেমের কথা শুনে দুইটা চোখের পানি ফেলে ফেলে কান্না করেছে।
সেই যে তাকায় দেখেন কান্না করেছে।
আমার আল্লাহ যেন এই যুবককে সোনার মক্কা মদিনায় পৌঁছা দেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার আল্লাহ যেন মদিনায় না নিলেও ঘুমের ঘোরে যেন মরণের আগে আমার আল্লাহ যেন নবীর সাথে সাক্ষাৎ করায় দেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। হাত নামান।